হাই বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি সকাল সকাল অফিসে চলে গেছিলাম। তারপর আমি ব্রেকফাস্টে আজকে খেয়েছিলাম অনিলদার দোকানে এই মালাই টোস্ট। যেহেতু অফিসে অডিট চলছে তাই সকাল সকাল তাই অফিসে এসেছিলাম, আর তাই জন্য ব্রেকফাস্ট করে আসিনি, তাই ব্রেকফাস্ট করে নিলাম। তারপর আমি একটু নিচে নেমেছিলাম আমার দুপুরের লাঞ্চটা আনতে। আর বাইরের ওয়েদারটা দেখুন বন্ধুরা, বৃষ্টি হবে মনে হচ্ছে। আর দুপুরে আমি নিয়েছিলাম, আজকে খেয়েছিলাম চাউমিন, এগ চাউ, মুচ্ছাদ্দার দোকান থেকে। দেখো কি সুন্দর বানিয়েছে চাউমিনটা, খুব ভালোই লাগছিল বন্ধুরা। মুচ্ছাদার দোকানে চাউমিন আর পাস্তাটা আমার খুব ভালো লাগে। আর মুচ্ছাদার দোকানটা হলো কাস্টমারের সামনে। আমি আর সাবলদা চলে গেছিলাম বিকালবেলা মোহনবাগান ক্লাবের উদ্দেশ্যে। আর পেছনে দেখতে পাচ্ছ ইডেন গার্ডেন, আর এদিকে ইস্ট বেঙ্গলের জুনিয়র বাচ্চা, ছোটো ছোটো বাচ্চারা প্র্যাকটিস করছে এখানে। যেহেতু মাঠে এখন কলকাতা লিগ চলছে সেই জন্য ওরা বাইরে প্র্যাকটিস করছে। আর মোহনবাগান ক্লাবে গিয়ে আমরা একটু চা খেয়ে নিয়েছিলাম, আর চাটা খুব সুন্দর ছিল বন্ধুরা। যে কলকাতা মাঠের ক্লাব ক্যান্টিনগুলো সব খাবারগুলোই খুব ভালো থাকে আর সুন্দর থাকে। তারপর আমি আর সাবলদা চলে গেছিলাম মোহনবাগান গ্যালারিতে। আর দেখুন বন্ধুরা, খুব সুন্দর লাগছে, আর মাঠটাও খুব সুন্দর। আর এদিকে সাবলদা আছে। আর তারপর তার মধ্যে দেখি আমাদের ডাকলো যে আমাদের ডিমের ডেবিল অর্ডার দিয়েছিলাম, আমাদের অর্ডারটা রেডি হয়ে গেছে, তাই ডিমের ডেবিলটা নিয়ে আমরা চলে আসছি মার্কেটের দিকে।
এখন আমরা চলে এসেছিলাম মার্কেটে। আজকে কাকু, উত্তমদা, তন্ময়দা সব বসে আছে। আর দেখি, আর বাইরে যা গরম ছিল বন্ধুরা, বৃষ্টিও হচ্ছে কিন্তু গরম আর যাচ্ছে না। আর ওদিকে শাবল দেখে ওপরে উঠছে। তারপর আমি চলে গেলাম, তন্ময়দা বললাম চলো ওপরে চলো। আর এদিকে ডিমের টেবিলটা দেখো বন্ধুরা, হেভি হয়েছে। তন্ময়দা দেখেছে, সবাই এখানে বসে আছে একসাথে মিলে, সবাই মিলে খাওয়া দাওয়া করলাম ডিমের টেবিল। আর ডিমের টেবিলটা খুব সুন্দর ছিল। ওদের সাথে কথা বলে জানলাম এই ডিমের ডেবিলের সাথে ভেটকি মাছের স্টাফিং দেওয়া থাকে, ছোট ছোট ভেটকি মাছের কিমা। আর ভেটকি ডিমের ডেবিলটা খুব সুন্দরই ছিল বন্ধুরা, খুব টেস্টি। এখনও আমার মুখ থেকে জল বেরিয়ে যাচ্ছে, কি বলবো, হেভি টেস্টি। আর আমরা সবাই মিলে একসাথে খেলাম। তারপর আমি চলে এসেছিলাম বাড়ির দিকে। আর এই হাওড়া ব্রিজে উঠেছি, হাওড়া ব্রিজ থেকে এখন বাড়ি যাব। যেহেতু আজকে শনিবার, শনিবার প্রচণ্ড ভিড়, আর সবাই তারকেশ্বর যাওয়ার জন্য রেডি হচ্ছে। তারপর আমি চলে এসেছিলাম হাওড়া স্টেশন। দেখো আটটা তেরো বাজে, আর সব তারকেশ্বরে যাওয়ার জন্য কি ভিড় দেখতেই পাবে। আর ভিড় যে প্রচুর ট্রেনে ভিড় ছিল। তারপর ট্রেন থেকে আমি চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে ফ্রেশ ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছিলাম। আর এদিকে মাম্মামও খাচ্ছে। আজকের মেনুতে ছিল মাছের মাথা দিয়ে পুঁই শাক আর ডিমের ঝোল। ডিমের ঝোলের ভিডিওটা তোমার সাথে শেয়ার করতে পারিনি। আর আমরা চটপট খেয়ে নিচ্ছিলাম, কেন আমরা যাবো জিটি রোডে। আজকে শনিবার, শনিবার তৃতীয় শনিবার আছে শ্রাবণ মাসের, তাই সবাই তারকেশ্বর যাবে, সেই জন্য দেখতে যাব আমরা। আর আমি একটু খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। আর ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর tata, bye bye, good night.